হ্যালো বন্ধুরা, তৃপ্তি রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছো সবাই। আজ আমি তোমাদের নতুন রেসিপি বানিয়ে শেয়ার করব। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো। বন্ধুরা, খিচুড়ি তো তোমরা অনেকেই বানিয়ে খেয়েছো, একবার এভাবে বানিয়ে খাবে, দেখবে এক থালার জায়গায় দু থালা খেয়ে নেবে। অসাধারণ টেস্ট লাগবে খেতে। তাহলে দেরি না করে শুরু করা যাক। আমি একটা গাজর নিয়েছি, একটা টমেটো নিয়েছি, তিনটে সজনে ডাঁটা নিয়েছি, দুটো বিনস নিয়েছি, তিনটে ছোটো সাইজের বেগুন নিয়েছি। আর এগুলোকে আমি বটির সাহায্যে কেটে নেব। সবজিগুলো কাটা হয়ে গেছে, আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কুকার গরম হয়ে গেছে, কুকারে তেল দেব। বন্ধুরা, কুকারে খিচুড়ি বানালে খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভালো লাগে। তেলটা গরম হচ্ছে, এর মাঝে আমি ছোট বাটির এক বাটি গোবিন্দভোগ চাউল নিয়েছি আর 50 গ্রাম মতো সোনা মুগের ডাল নিয়েছি। জল দিয়ে আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেব জিরা। বন্ধুরা, আমি পাঁচফোড়ন দেব না, কারণ আমি আমিষ খিচুড়ি বানাবো। তেজপাতা দেব, দুটো শুকনো লঙ্কা দেব, লঙ্কা দেব কাঁচা লঙ্কা কয়েকটা, পেঁয়াজ রসুন আদা কুচি দেব। একসাথে একটু ভেজে নেব। এক চামচ লবণ দেব, এক চামচ হলুদ দেব। দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো, দিয়ে একটু কষিয়ে নেব। হাফ চামচ মতো চিনি দেব। এখন আমি ডাল আর চাউলটা একসাথে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। পরিমাণ মতো জল দেব, একটু লবণ দেব, একটু হলুদ দেব। আগেই আমার হলুদ লবণ দেওয়া ছিল। সামান্য একটু ঘি দেব। ঘি দিলে খিচুড়িটার টেস্টটা ভালো হবে। আর জলটা ফুটে আসলে ঢাকনা দিয়ে 3-4টে সিটি মেরে নেব। বন্ধুরা, একদম কম সময়ে খিচুড়ি খেতে চাইলে কুকারে এভাবে বানিয়ে নেওয়া যায়।
আমি একটা ডিম ভেঙে তাওয়াতে ভেজে টুকরো করে নেব। আমার খিচুড়িটা হয়ে গেছে, ঢাকনা আমি খুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। আর ডিমটা দিয়ে আমি মিশিয়ে নেব। কি সুন্দর হয়েছে বন্ধুরা, একদম এক পিস লেবু দিয়ে পরিবেশন করব। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক করো। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে ফলো করো। আর যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। নমস্কার।